ব্যাপারটা জানতে চাই যে আয় আপনার কেমন ছিল আগে?
আমার আয় আগে ছিল মনে করেন আগের পরিমাণ হিসাবে একটু বেশি, এখন বর্তমানে যেমন শেখ খালা শেখ হাসিনা থাকিলি না এক হাজার টাকা কাজ করছি, এখন দেখা যাচ্ছে বারোশো চোদ্দোশো টাকা কাজ হয়, মোটামুটিভাবে চলার মতো একটা কায়দা আছে। যেমন ওই জিনিসটার দাম বাড়তি, আমাকে একটু দুই টাকা বাড়ছে, আমরা একটু কাজ কাম করে মোটামুটি চলতে পারতেছি আর কি, এরকম।
বলে ভালো ছিল নাকি এখন ভালো আছে?
বর্তমানে আরো বেশি ভালো, হাসিনার থেকে এখন বর্তমানে বেশি ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ, এনুস বনস পরে আমরা অবশ্যই একটু ভালো আছি, মানে মোটামুটি ভালো।
ইউনূস সরকার কেমন আপনার কাছে মনে হয়?
এখন যে অবস্থা চলতে আছে ইনশাল্লাহ ভালো হবে, আশা করি যে আরও যেভাবে চলতে চালাইতে আছে এবং চলবে, কিন্তু এটা ভালো মনে করি যে যেই বর্তমান সরকার এখন আছে আমরা মনে তো এক সময় দেখা গেছে বিএনপি সরকার আমলে আল্লাহ আমলে ভালো ছিল আর কি, পরবর্তীতে এরকম যাইতে আবার পাল্টাইছে, আবার গেছে, আবার পাল্টাইছে। তখন এই যে পনেরো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকিয়া অনেক কিছু করছে, কিন্তু করছে তো আমাদের দেশে বাংলাদেশে রেন্ট টেন্ট করে অনেক কিছু করছে, কিন্তু করার ফেকে তো আমাকে অনেক ক্ষতি হয়েছে। ক্ষতি হওয়ার পরে এখন যেন আওয়ামী লীগ কিন্তু অনেক খারাপ করছে, খারাপ করে তো আওয়ামী লীগ গেছে। এই এইভাবে চলতে পারলে আরও সামনের দিকে কাজকাম করতে আছে অনেক।
আচ্ছা, এখন আবার ক্ষমতায় আসে
আমরা মনে করি যে নির্বাচন আলে নিরপেক্ষ একটা ভালো দল যদি আয় আর কি, মানে দল তো দুইটাই, একটা হলো আওয়ামী লীগ, একটা হলো বিএনপি, কিন্তু এখন বর্তমানে যদি কোনো দল মানে ই করে আয়, মানে পাশাপাশি করে আয়, তাহলে আমরা এই দলের পিছিয়ে আর কি, মানে ভালো হইবে, যেই দলটা আয় ভালো হইবে। ভালো হওয়ার মানে হলো যেমন যেই দল আছে এই দলের ক্ষেত্রে তো মনে করেন আওয়ামী লীগ সরকার বেশি একটা সুবিধা ক্ষেত্রে করে নাই। এখন যদি বিএনপি সরকার আয় এবং জামাত ইসলাম আয় অথবা অন্য দল আয়, মোটামুটিভাবে আর কি একটা ভালো মনে করি যেমন যেই দলটা আয় আর কি, যদি সূক্ষ্মভাবে নির্বাচন হয়, সবাই মিলে যদি ভোট দিতে পারে, সবাই কেন্দ্রে যদি সুন্দরভাবে ভোট দিতে পারে, সুষ্ঠু নির্বাচনের মার্কা তো চিনি মানে দাঁড়িপাল্লা, পাখা, ধানের শীষ, নৌকা।
এই মার্কাগুলো দলের নাম জানেন?
হ্যাঁ অবশ্যই জানি।
হ্যাঁ, দাঁড়িপাল্লার দলের নাম কি?
দাঁড়িপাল্লার দলের নাম হলো যে জামাত ইসলাম, হাত পাখা হলো চরমোনাই, আর নৌকা হলো আওয়ামী লীগ, ধানের শীষ বিএনপি।
আচ্ছা, হাত পাখার নৌকা, ধানের শীষ,
আওয়ামী লীগ যেই কাজ করছে আমার মনে হয় না যে হ্যাঁ আর মাঠে দাঁড়ানোর মতো কায়দা হবে আছে। আওয়ামী লীগ যেই কাজে, হ্যাঁ পুরনোগত আওয়ামী লীগ হোক যাই হোক, কিন্তু হে যেইভাবে কাজ কইরা গেছে আর যেইভাবে কাজ করছে, এইভাবে কাজ কইরা দেশের যা যতটুকু উন্নত করছে আর বেশি করছে ক্ষতি।
আওয়ামী লীগ।
এইভাবে হ্যার হ্যার হ্যারে আর আমাকে এই দেশে চাওয়ার মতো কোনো কায়দা নাই। কিন্তু হ্যার ঘনিষ্ঠ হ্যার বাবা থাকতে বলে যা করে গেছে হ্যার চেয়ে বেশি এ করছে, কিন্তু করার থেকেও হে আমাকে অনেক কিছু ক্ষতি করছে। বাংলাদেশের মানুষ অনেক ছাত্র নেতা এগুলো অনেক কিছু কইরা ক্ষতি করিয়া দেশের রেন্ট কইরা বহুত কিছু করছে, কিন্তু করা দেশের কিছু ভালো রাখিয়া যদি করতে পারতো তাহলে কাম হইতো। এত রেন্ট করে কিছু করার মতো কোনো ই নেই।
আচ্ছা ভাই, নির্বাচনে যদি আওয়ামী লীগ
হ্যাঁ, সারা বাংলাদেশ দুইটা কোন দু কোন জায়গায় পায় হয়তো কোনো ঠিক ঠিকানা নাই, পাইবে যে এটা সাগরের বাইরে, এটা পাইবে যে সাগরের বাইরে, এটা এইটা বাংলাদেশে তো আর পাইবে না।
এই দুইটা সিট কারা পাইবে আপনি একটু নাম সহকারে বলেন।
আমি হ্যাঁ আওয়ামী লীগই পাইবে, কিন্তু দেখা গেছে দুইটা সিটি পাইতে পারে সম্ভবত, যেমন কোন গোপালগঞ্জের ভিতরে হার বাড়ি অথবা এর কাছাকাছি যদি হে সবাই আর বাড়ির পাশে আরও যারা এলাকা আছে এরা ভালো চাকরি পাইছে, ফাইভ পাস করে নাই চাকরি পাইছে।
আওয়ামী লীগ গোপালগঞ্জে, গোপালগঞ্জে
আর যারা মনে করেন দেখা গেছে এম এ পাস করে বইয়া রয়েছে এরা চাকরি পায় না, অন্য অন্য রাষ্ট্রের অন্য অন্য এলাকার অন্য অন্য গ্রামের। হ্যাঁ, তা আমরা তো অনেক খাটিজার মানুষ, আমরা তো এলাকা হলো পটুয়াখালী দক্ষিণে, পটুয়াখালী দক্ষিণে রাঙ্গাবালী থানা। আমরা তো মনে করেন দেখা গেছে মেট্রিক পাস করে আমাকে অনেক স্বাস্থ্য ভাইরা চাকরি পায় না, বর্তমানে রিক্সা চালায়। মনে হয় আওয়ামী লীগ যদি দুই দুই চারটা সিট পাইতে পারে অথবা দুইটা পাইতে পারে। বিএনপি তো মনে করেন সাধারণভাবে সিট অনেকই পাওয়ার আশা আছে, যেহেতু দুই চার দশ পনেরোটা বিশটা পাইতে পারে। আবার দেখা গেছে যেমন জামাত ইসলাম দাঁড়িপাল্লা হেরা ভোট, এরা তো নিরপেক্ষ, যেমন একটা হুজুর মানুষ, এবং আমরা তো চাই যে তো ভোট সামনের দিকে হ্যাঁ করে আমরা দিয়া এবং জয়যুক্ত কর্মীর একটা চিন্তা ভাবনা আছি। আর বর্তমানে সিট প্রায় কম বেশি অনেক বেশি পাইবে, যেমন আমি মনে করি ক্ষমতায় তো হিসাব করি জামাত ইসলামী হওয়ার সম্ভাবনা বেশি।
ক্ষমতায় আসবে কি? আচ্ছা, বিএনপি দশ বার আসন পাবে?
হ্যাঁ পাইবে, দশ বারোটাই আসেন পাইবে, আর বেশি পাইবে না।
বিএনপি দশ বার।
এরা আবার আগে খাইতে চায়, বিএনপি তো আবার আগে খাওয়া চায়।
আচ্ছা, জামাত ইসলাম, জামাত ইসলাম কটা পাবে?
জামাত ইসলাম পাইবে অনেক, জামাত ইসলাম তো পাঁচশো আমরা ভাবি।
জামাত ইসলাম এই পর্যন্ত এই পর্যন্ত ক্ষমতায় আসতে পারছে আপনার, আপনি জানেন?
হ্যাঁ, কিন্তু আসে নাই, আসবে। এখন যাই অবস্থা দেশের যে পরিস্থিতি, হাতে আসারই দরকার। হ্যাঁ, ধরেন জামাত ইসলাম যদি নির্বাচন করে এবং যদি সুযোগ দেওয়া হয় এবং করে, তাহলে নির্বাচনে আইলে হেরা মনে হয় যে সম্ভবত তিরিশটা সিট পাইবে হেরা নর্মাল নর্মালে।
বাংলাদেশের সিট কটা সেটা জানেন?
হ্যাঁ, তিরিশটা সিট। হ্যাঁ হ্যাঁ, তিনশো
বাংলাদেশের সিট কটা সেটা জানেন? তিনশো সিট পেলে জামাত ইসলাম তিরিশটা সিট পেলে কিভাবে তার ক্ষমতায় আসবে?
না না এটাই তো মানে নর্মাল, যদি নর্মালে হ্যাঁ যা আছে আরো এটা ভাগ বাড়ার, এটা যে ভাগ বাড়ার হইলে দেখা যাচ্ছে অনেক পাঁচটা ছটা যদি দল থাকে তাহলে এটার একটা ভাগ বাড়ার হইলে অনেক দেখা যাচ্ছে কি করা যায়, মানে বিএনপি তোমার তো দেখা গেছে কত দুই চার বিশটা তিরিশটা পাইতে পারে।
বিএনপি কয়টা? বিএনপি
হ্যাঁ, আওয়ামী লীগ তো সিট পাইবে ভালো করে দুইটা, আওয়ামী লীগের কোনো নামই তো নেই দেশে, বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নাম নেই।
আওয়ামী লীগ তিরিশটা সিট পেলে জামাত ইসলাম কিভাবে সরকার গঠন করলো?
সরকার গঠন করবে না তিরিশ, আমার হ্যাঁ হ্যাঁ না দেড়শো সিট লাগে না, দেড়শো সিট, হ্যাঁ দেড়শো সিটের উপরে লাগে, হ্যাঁ দেড়শো সিটের উপরে লাগে।
দেড়শো দেড়শোর উপরে লাগে সেটা জানেন? দেড়শো সিটের উপরে লাগে সেটা জানেন তো? দেড়শো সিটের উপরে পাইলে
কিন্তু এখন আমরা যে নির্বাচনের এখন এই স্বাভাবিকভাবে যে নির্বাচন দেয় যদি, তাহলে মনে করেন দেখা যাচ্ছে ভোট কেন্দ্রে যাইলে মানুষের মাথা যায় গরম হইয়া, সুষ্ঠুভাবে নির্বাচন হইলে দেখা যাচ্ছে ভোট যদি ঠিকভাবে দিতে পারে তাহলে হেলা।
হ্যাঁ, চলে এইটাই তো বলতেছি। আচ্ছা ভাই, thank you.
ওকে ভাইয়া।
স্বরাষ্ট্র।